দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইসি সামনে যে নির্বাচন, এই নির্বাচনের জন্য একটা বাজেট করে দিয়েছে দশ টাকা। একজন ভোটার প্রতি দশ টাকা খরচ করতে পারবে একজন এমপি প্রার্থী। এখন কথা হলো দশ টাকা করে খরচ করতে পারবে একজন এমপি প্রার্থী, যেখানে আমরা সচরাচর শুনে আসি বা জেনে আসছি কোটি কোটি টাকা খরচ করে একজন এমপি প্রার্থী তার এমপি পদকে টিকিয়ে রাখার জন্য। এখন কথা হলো যে একজন এমপি প্রার্থী কোটি কোটি টাকা খরচ করে লাভ কি তার? এখন একজন এমপি, বর্তমানে একজন এমপির বেতন প্রায় এক লক্ষ পঁচাত্তর বা দুই লক্ষ টাকার মধ্যে। এখন যদি দুই লক্ষ টাকা একজন এমপির বেতন হয় তাহলে বছরে হচ্ছে চব্বিশ লক্ষ টাকা। আর পাড়ার পিছনে যে একজন এমপি প্রার্থী দশ টাকা খরচ করবে, এটা কিন্তু আপনার কাছ থেকে উঠে নিবে। এখন কথা হলো যে দশ টাকা বড় কথা নয়, যে আমরা যদি একজন এমপির কাছ থেকে দশ টাকা না খেয়ে বরং সম্ভব হলে আপনি একজন এমপির পিছনে আপনার পকেট থেকে দশ টাকা খরচ করেন, যেন আপনার এই দশ টাকা খেয়ে ভোট না দিয়ে প্রচারণা না করে প্রয়োজনে নিজের পকেট থেকে দশ টাকা খরচ করে প্রচারণা করেন। এখন কথা হলো যে একজন ব্যক্তি, একজন এমপি প্রার্থী, সে যখন আপনার দশ টাকা খরচ করে আপনার কাছে ভোট নেবে, ভোট চাইবে, অবশ্যই আপনার কাছ থেকে দশ হাজার টাকা উঠাবে। যদি আপনি একজন এমপি প্রার্থীর কাছ থেকে দশ টাকা নিয়ে তাকে ভোট দেন বা তার প্রচারণা করেন, তার কাছে আপনি কোনো উপকার পাইতে গেলে আপনাকে দশ হাত এবং দশ হাজার টাকা খরচ করেও সেই কাজ করতে পারবেন না। এখন কথা হলো আপনি ভোট দিবেন, ভোট আপনার ব্যক্তিগত, আপনি কাকে দিবেন, কাকে নির্বাচিত করবেন সেটা বড় কথা নয়। এখন কথা হচ্ছে যোগ্য প্রার্থী থেকে আপনাকে নির্বাচিত করতে হবে, আপনি কাকে ভোট দিবেন। আর যদি আপনি আপনার এলাকার সঠিক ব্যক্তিকে নির্বাচিত করতে পারেন তাহলে আপনার এলাকা অবশ্যই উন্নয়ন হবে হবে। এখন যদি আপনি দুর্নীতিবাজকে নির্বাচিত করেন তাহলে তো দুর্নীতি হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যে পরিমাণে বাজেট একটা আসনের মধ্যে আসে, একটা এরিয়ার মধ্যে আসে, ওই এমপি প্রার্থী যদি তার ফিফটি পার্সেন্টও খরচ করে উন্নয়নের ক্ষেত্রে, তাহলে সারা জিন্দিগিতে ওই এমপি প্রার্থীকে কেউ প্রতিদ্বন্দ্বিতা করে নামানো খুব রিস্কি হয়ে যাবে। তবে সৎ ব্যক্তি খুঁজে পাওয়া মুশকিল। দশ টাকায় একটা চাও পাওয়া যায় না। কথা হলো দশ টাকা নয় আর দশ হাজার টাকা নয়, আপনাদেরকে অবশ্যই সঠিক ব্যক্তিকে নির্বাচিত করতে হবে। এখন সে কোন দলের সেটা বড় কথা নয়, যেন আপনার এলাকার উন্নয়ন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর যদি আপনারা সঠিক ব্যক্তিকে নির্বাচিত করতে পারেন তাহলে আপনার এলাকায় সম্ভব উন্নয়ন। আর যদি আপনারা দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজদের নির্বাচিত করেন, সে খেসারত অবশ্যই আপনাকে এবং আমাকে দিতে হবে। তো সো বি কেয়ারফুল। অবশ্যই ভোট আপনার দিবেন আপনি, ব্যক্তিকে নির্বাচিত করার দায়িত্ব আপনার। অবশ্যই দেখে শুনে এবং সঠিক ব্যক্তিকে ভোট দিন। এই দশ টাকার জন্য লোভে পড়ে, আজকে আপনি দশ টাকার লোভে পড়ে ইলেকশনে তাকে হেল্প করবেন, কিন্তু এই কথাটাকে অবশ্যই ভুলে যাবেন না। আর এই টাকাটা আপনার পিছনে যদি দশ টাকা খরচ করে, তাহলে আপনার কাছ থেকেই উঠাবে একজন এমপি প্রার্থী। অবশ্যই কেয়ারফুল হতে হবে, অবশ্যই সতর্ক থাকতে হবে এবং সঠিক মানুষকে নির্বাচিত করতে হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।